নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। Haringhata ব্লকের বিরোহী গৌরিক সোসাইটির পরিচালনায় ও বিরোহী গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় বিরোহী কটেজ ধাবাতে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। সৌজন্য সহযোগিতায় ছিল বিরোহী সরাইখানা। প্রতি বছরের ন্যায় এবছরও আশি জনের মতো রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতাকে সোসাইটির পক্ষ থেকে একটি করে গাছ ও চায়না তিলোত্তমা নামে একটি গেঞ্জি উপহার দেওয়া হয়। জানা যায় এবছরের এই শিবিরটি পনেরোতম বর্ষে পদার্পণ করেছে। রক্ত সংগ্রহ করতে আসেন কল্যাণী জওহরলাল মেমোরিয়াল হাসপাতাল। সংস্থার আগামী পরিকল্পনা স্বরূপ সোসাইটির কর্ণধার সৌগত রায় জানান, দু হাজার পঁচিশ সালে বিরোহী এক নং গ্রাম পঞ্চায়েতের সহায়তায় রাস্তার মোড়ে মোড়ে শৌচালয় গড়ে তুলবেন। আজ উপস্থিত ছিলেন সৌগত রায়, সুরজিৎ রায়, সুজিত সাহা, যমুনা সিংহ, চঞ্চল রুদ্র, বাবলু সাহা, কুতুবুদ্দিন মিয়া, সুস সুস মাফ করবেন শুভরণ বেরা সহ বিশিষ্ট ব্যক্তিরা।
বিরোহী গৌরিক সোসাইটির পরিচালনায় স্বেচ্ছা রক্তদান শিবিরের কাজ অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। যে সকল ব্যক্তি রক্তদান শিবিরে নাম নথিভুক্ত করেছে অথচ আমাদের এখানে এখন উপস্থিত হননি, তাদেরকে অনুরোধ করা হচ্ছে আমাদের রক্তদান শিবিরে অতি সত্বর উপস্থিত হয়ে রক্তদান করবার জন্য। বিরোহী গৌরিক সোসাইটির এই বছরের বিশেষ উদ্যোগ।
এই একটা গেঞ্জি নিয়ে যা, ওই যে
গ্রামবাসীর সহযোগিতায় প্রতি বছরের ন্যায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করার সহযোগিতা করছেন এবং রক্তদান শিবিরে নাম নথিভুক্ত করুন এবং স্বেচ্ছায় রক্তদান করুন।
বলছি ওখানে যাবো তো কোথায় যাবো?
গায়ে পড়তে হবে এখন।
মহৎ দান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান।
না না, আরেকটা কাকে গাছ দেওয়ার আছে জানো? তুই গাছ নিয়েছিস তো?
ওই তো ওটাই মানে ইয়ে করে দিই, সুমন দাকে পরে দিয়ে দেবো, এখন তো কাজ করছে।
গাছ গাছ কোথার জায়গা আছে?
এই নাও, এই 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 এইটা এইটা নাও, এটা নাও। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ধরে এদিকে তাকাও, হ্যাঁ ধরে এদিকে তাকাও, দাও, ধরে। এই তো নিয়ে যা।
এক ফোঁটা রক্ত বাঁচিয়ে দিতে পারে।
মুমূর্ষু রোগীর জীবন রক্ত তৈরি হয়ে যায়। রক্তদান করুন, জীবন বাঁচান। রক্তদান শ্রেষ্ঠ দান। রক্ত তৈরি করা যায় না, রক্তের কোনো বিকল্প হয় না। তাই আপনার রক্তদানে মৃত্যু পথযাত্রী প্রাণ রক্ষা করতে পারে। রক্তদান করুন, প্রাণ বাঁচান। পৃথিবীর সবচেয়ে মূল্যবান দান রক্তদান। কোন অর্থ দিয়েও এর মূল্যায়ন করা যায় না। দানের সেরা রক্তদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। এক বোতল রক্ত বাঁচাতে পারে একটি অমূল্য জীবন।
নাম লিখতে বলো তোকে। নাম লিখতে বলো।
এটা কিন্তু বেশি করে নেবে।
সোসাইটি গুটি গুটি পায়ে আগিয়ে চলেছে, পনেরোটা বছর আজকে পদার্পণ করলো তাদের এই রক্তদান শিবির।
হুম।
বিশেষ চমক কি ছিল?
আজকে প্রায় আশি জন মতন রক্তদান করেছে। আশি জনকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তো আজকে আরও একটা পদক্ষেপ নেওয়া হয়েছে যে আশি জনের মাধ্যমে প্রায় পাঁচশো গাছ আমরা বিতরণ করেছি। সামনের দিনে আরও করব, আরও চেষ্টা করব যদি আপনাদের সহযোগিতা পাই। তা প্রত্যেককে ধন্যবাদ আমার তরফ থেকে, গৌরিক সোসাইটির তরফ থেকে সবাইকে ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা। এইভাবে যেন প্রতিটা বছর আমাদেরকে সহযোগিতা করে।
আপনার নাম পরিচয়?
একে একে পনেরোটা বছর আমরা অতিক্রম করলাম। আমার নাম সুজিত সাহা, গৌরিক সোসাইটির এক সৈনিক। সৌগত রায় খুব কাছে বন্ধু আমার, যার উদ্যোগে, সৌগত রায়ের উদ্যোগে এত কিছু করা, তাদের সাথে আমরা একটু সাপোর্ট করছি। এটাই আমরা আমরা বিরোহী আদিবাসী। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একদম রক্তদান শিবিরটাকে কভারেজ করার জন্য, এবং আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনার মতো লোক এগিয়ে আসলে আমরা আরো আনন্দিত আনন্দ করতে পারবো, আরো উদ্দীপ হতে পারবো।
ধন্যবাদ বার্তা নিগার তরফ থেকে।
প্রত্যেক বছর একটা একটা করে নতুন ইভেন্ট রাখি। এই বছর আমাদের ছিল রাস্তার ধারে পাঁচশো বৃক্ষরোপণ। কারণ প্রকৃতির যা পরিস্থিতি, যা যেটুকুনি আমাদের এখন পরিস্থিতি চলছে যেরমভাবে, এই হাই রোড হওয়ার পর থেকে যত গাছপালা কাটা গেছে, এই কারণের জন্যেই আমরা এই চিন্তাধারা নিয়েছি যে কিছুটা হলেও আমরা প্রকৃতিকে, প্রকৃতির যে জিনিসটা সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তার জন্যেই আমাদের এই পাঁচশো বা হাজার আমাদের বৃক্ষরোপণ, আমার সঠিকটা জানা নেই, একশো তিন চারজন।
রক্তের জন্য
এবং
সামনের দিনে আপনারা কি প্রতিশ্রুতি দিচ্ছেন রক্তের ব্যাপারে?
সামনের দিনে আপনাদের সহযোগিতা এবং গ্রামবাসী এবং আমাদের যারা গৌরী সোসাইটির যারা মেম্বার আমরা, তাদের সবার সহযোগিতা নিয়ে আমরা এই আরও এই জিনিসটাকে বিগতর আরও বৃহত্তর করতে চাই।
কি নাম পরিচয়?
আমার নাম যমুনা সিং, আমি বিরোহী রায়পাড়ার বাসিন্দা এবং গৌরী সোসাইটির একজন সদস্য।
রক্তদান শিবিরে নাম নথিভুক্ত করে রক্তদান করছেন দোলন মাইতি,
পনেরোতম রক্তদান শিবির চলছে গৌরিক সোসাইটির সৌজন্যে, আপনি তার কর্ণধার, কি বলবেন?
হুম। আহ, এই ভালো উদ্যোগটা সবার সহযোগিতায়, গ্রামের লোকের সহযোগিতায় যে করতে পারছি পনেরো বছর ধরে, তার জন্য খুবই আনন্দিত। আর আমার খুব ইচ্ছা যেটা, যে এই গত দু বছর ধরে যে গাছ পোতার যে একটা প্রকল্প উদ্যোগ নিয়েছি, এতে সবাই মিলে আমাদেরকে কাজটা করতে সহযোগিতা করুক। গ্রামের রাস্তা ধরে পুরো প্রতিটা রাস্তার দুপাশে গাছ পোতা হবে, যেটা আগামী দশ বছর বা পনেরো বছর বাদে সকলের জন্য খুব কাজে লাগবে। এটাতে আমি চাই যে গ্রামের লোক আমার সাথে আরও বেশি করে সহযোগিতা করুক, এই কাজটাকে আরও ভালোভাবে করতে পারে। আর ব্লাড ডোনেশন, এটা তো প্রতি বছরের একটা নর্মাল ঘটনা, এসেও আর নতুন কিছু না। আরও এবছর বোধ হয় সত্তর জনের কাছাকাছি হতে চলেছে। প্রতি বছরই এরকম সত্তর আশি জন আমাদের হয়, কোনো পলিটিক্যাল পার্টির সহযোগিতা ছাড়া, জাস্ট আমরা নিজেরা গ্রামের লোক সহযোগিতার মাধ্যমে করি।
পনেরোটা বছর পার করলেন, সামনের বছর নতুন কোনো চমক আছে কি?
হুম। সামনের বছর যদি আরও ভালো কিছু করতে পারি, চেষ্টা করবো আরও ভালো কোনো কিছু উদ্যোগ নেওয়ার। আমার খুব ইচ্ছা রাস্তার ধারে বিরহী অঞ্চলে শৌচালয় তৈরি করার। এটা আমি পঞ্চায়েতের কাছে জানিয়েওছিলাম, বিডিও সাহিবার কাছেও একটা বার্তা দিয়েছিলাম। তো সেরকম কোনো জায়গা পেলে,
উঠবে না।
সেরকম কোনো সহযোগিতা পেলে অবশ্যই এটা করব।
চোদ্দতম বছরে ছিয়াত্তর জন রক্ত দিয়েছিল, বার্তা হরিণঘাটা তার খবর করেছিল, আজকেও পৌঁছে গেছে আপনার কাছে, আজকে ছিয়াত্তর ছাড়িয়ে গেল, কি বলবেন?
খুব আমি আমরা গৌরদার প্রতি ভীষণভাবে আনন্দ, এই সহযোগিতা করার জন্য খুব খুশি।
এখন রক্তদান করছে
অনেক অনেক ধন্যবাদ গৌরদাকে যে আমাদেরকে এই কাজটা করতে সহযোগিতা করে, প্রতি বছর চলে আসে, কোনো ইনফরমেশন ছাড়াই ঠিক খবর পেয়ে যায়।
সৌগত রায় ওরফে সুমন রায়,
এর জন্য গৌরদাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
যমুনা সিং
নাম ঠিকানা একটু বলবেন?
সুমন রায়, বিরোহী রায়পাড়া।
বিরোহী স্কুল পাড়া
Thank you.
এবং সৌগত রায়।